মাথা পিছু দিয়ে দেবে।
তারপরে ওই পাকিস্তানের মতন করবে, 250 টাকা আটার কেজি,
ও হ্যাঁ, একজন আছে, ওর ওনার পরে আরেকজন আছে।
250 টাকা আটার কেজি পাকিস্তানের মতন করবে।
আড়াইজন আছে।
হ্যাঁ,
5টা থেকে সন্ধ্যা।
এখন তো বলেছে ইয়ে অব্দি 2024 অব্দি চলবে, 5 বছরের জন্য, এই 24 থেকে 29। হ্যাঁ, মুখ্যমন্ত্রী এই প্রধানমন্ত্রী অ্যানাউন্স করে দিয়েছে এই রেশন ব্যবস্থা আরো 5 বছর এক্সটেনশন করা হবে।
আর ডিলারদের সঙ্গে এরকম করছে কেন?
ডিলারদের কমিশন কম হচ্ছে।
হ্যাঁ, ডিলাররা এই কারণে জেনে গেছে, ডিলাররা যে আমাদের অবস্থা খারাপ, ওই জন্য এই বড় জোর এক মাস 2 মাস রাখবে।
ও এই 19-টা এলেই দেখুন না, ছাড়দার করে দেবো।
হ্যাঁ,
এই 19 না কি জানো এটা 24।
আরো 24।
নমস্কার, কেমন আছেন সকলে? সকালে বাবার সাথে একটু গ্যাস অফিসে গিয়েছিলাম। আর এখন এই সন্ধ্যের দিকে মা এই সরু চাকলি করছে। এবারে শীতে শেষের দিকে পিঠে খাওয়া বলতে পারেন, গুড় দিয়ে এটা খাওয়া হবে। আর একটু পরে মায়ের স্টুডেন্ট চলে আসবে, ওকেও অবশ্য পিঠে দেয়া হয়েছে। আমি আবার জানেন এই সরু চাকলিটা ততটা পছন্দ করি না, সত্যি কথা বলতে আমার পিঠে অতটা ভালো লাগে না। তো একটু বাবাকে বলেছি একটু স্যান্ডউইচ বা চপ নিয়ে আসবে।
কিলকলিপির সাহায্যে তখন ওরা ওই একে একে, তার মানে পেরেকের সাহায্যে একে একে তারা কথা বলার, মুখের কথা লেখার পদ্ধতি প্রথম শুরু করলো।
কন্যা আছে 20টা গাছ।
মানে পেরেকের সাহায্যে তারা একে একে নানা রকম মুখের কথাটাকে লিখে, মুখের কথাটাকে
ও আমাদের ক্লাবের একটা ছেলে কোর্টে প্র্যাকটিস করে,
ও,
লিখে দেওয়ার পদ্ধতি চালু করলো।
ওকে বলে ও আনতে পারবে না, ও বলে দিয়েছে।
ও তার মানে ওই পেরেকের সাহায্যে একে একে মুখের কথাকে লিখে লেখার পদ্ধতিটা ওই শুরু হলো কোথায়, কোন দেশের কোথায়?
তোমার মেসোপটেমিয়া, ইজিপ্ট।
আগে মিশর বলতে হবে, মিশরের মেসোপটেমিয়া, হুগলি জেলার উত্তরপাড়া যেমন বলি, এটা হলো সেরকম মিশরের মেসোপটেমিয়াম জায়গায় তার সাহায্যে এবং মেসোপটেমিয়ায় ওই পেরেকের মতো
হ্যাঁ। হ্যাঁ।
তালা তো
চিহ্ন করে করে, পেরেক দিয়ে চিহ্ন করে করে একে একে তারা মুখের কথাগুলো প্রথমে লেখার সুযোগ পদ্ধতি চালু করলো।
হুম।
এইভাবে লেখার পদ্ধতি, এগুলোকে নিজেকে আবার পড়তে হবে কিন্তু, পড়ে যখন বুঝতে না পারবি তখন আবার বলবি। শিখছি ভালো কিছু দেখ তো তালা দিল কিনা এখানে,
হ্যাঁ।
তারা দেয়নি মনে হয়।
তো যখন তাল পাতার উপরে লেখা যায়, ওই পাতার উপরে না লেখা যায়।
আজ রবিবার, আর রবিবার করে দশমহাবিদ্যা নবম বিদ্যা মা মাতঙ্গী দেবীর পূজা করা হয়। আর এই পূজারই প্রসাদ ওকে দেয়া হয়েছে। আরও দুজন এসছিলেন সকালবেলা, তাদেরও কিছু প্রসাদ দেয়া হয়েছে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যার কাজটাই করা হলো এখন।
এই যে মনের খাটালের ওখানে দেখবি তাল গাছ আছে, সেই তাল গাছের পাখা হলো এগুলো। এই তাল পাতার উপরে দেখবি লেখা যায়, দেখবি একটা লেখা এই যে এটা, এই যে লেখা হচ্ছে, এইটাই বলছে তালপাতার উপরে, তালপাতা বা ভূর্জপত্রের পুঁথির উপরে ওরা লিখতো।
হুম।
এইটা দিলাম, তোর বাবাকে রেখে চলে গেল।
এ বাবা,
কোনো একটা ফোন পায় অমনি দৌড়াল একবার নেওয়ার জন্য। আর ও তো দেবেই তোমাকে।
ব্যাগের মধ্যে ভরে নিতে পারতো তো।
ওইটার উপর পুঁথি, পুঁথি মানে বই, ভূর্জপত্রের পুঁথি মানে ওই তালপাতার উপরে পরপর লিখে লিখে রাখতো, ওইটাই ওদের পুঁথি।
হুম।
পুঁথি মানে বই, বইকে পুঁথি বলে। এই যে একবার করে মানে বলছি, আমি কিন্তু তার পরে মানে বলবো না। আমি কিন্তু এত বইয়ের সব পড়া পাঁচবার করে এই পড়াতে পড়াতে পুঁথি মানে মানে বলছি, আরও বলছি।
পাতা।
মানুষের বাকযন্ত্র, বাকযন্ত্রের দ্বারা মানে গলা থেকে যে আওয়াজটা বেরোয় দ্বারা উচ্চ।
বন্ধুরা, আমার ছোট্ট গ্রসারি শপের জন্য এই সাবানগুলো আনা হয়েছে বিক্রির জন্য। যদিও বিক্রি একদমই প্রায় খুব একটা হয় না, হতে চায় না, জানি না, তবু তো চেষ্টা করতেই হয় আর কি, সেই কারণে। কারণ কি করব, সেরকম তো কিছু কাজ অনেক আছে, আমি কথা বলবো না যে কাজ নেই, কিন্তু কাজ হিসাবে সেরকম সম্মানই বা ইনাম যাই বলুন, সেইটা খুব একটা ভাগ্যে হয় না আর কি, এটাই বিষয় আর কি। এই বাবা এই একটু দোকান থেকেই গরম গরম স্যান্ডউইচ নিয়ে এসেছে, তো এখন একটু পরিবারের সঙ্গে সবাই মিলে স্যান্ডউইচ খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তা বন্ধুরা সকলে ভালো থাকবেন। আর আসলে কিছু স্টুডেন্ট পাই মাঝে মাঝে, ড্রয়িংয়ের ধরুন, গানের বলুন বা পড়ানোর, যাই হোক, অনেক সময় অনেকে স্যালারি দিতে চায় না, তো তখন মনটা খারাপ হয়ে যায় এই আর কি। যাই হোক বন্ধুরা, টাটা।